আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মুনস্টোন দেখাবো। রত্নপাথরের অনেকগুলো কালেকশন, তার মধ্যে প্রথমে দেখাবো মুনস্টোন। আমাদের সাথে আছে শুভঙ্কর ভাইয়া। শুভঙ্কর ভাইয়া, আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে। ভাইয়া এখন আমাদেরকে এই প্রোডাক্টের ডিটেল সম্পর্কে বলবে।
এই মুহূর্তে
তো আমি এইটা দেখাচ্ছি, এই যে মুনস্টোন গুলো, এগুলো হচ্ছে পার ক্যারেট গুলো একটু বলে দেই,
এটার প্রতি ক্যারেট যাবে পঁচিশশো টাকা করে,
পঁচিশশো টাকা করে পার ক্যারেট হচ্ছে পঁচিশশো টাকা করে। আমি দেখাচ্ছি, এই দেখেন পার ক্যারেট পঁচিশশো। একটা স্টোনে কতটুকু হতে পারে ভাইয়া? কয় ক্যারেট?
তিন থেকে আট ক্যারেট,
তিন থেকে আট ক্যারেট। আচ্ছা, তিন থেকে আট ক্যারেট। আপনারা একটা স্টোন যদি নিতে চাই অ্যাভারেজ কত টাকার মতো নেওয়া যাবে? ধরো পাঁচ ক্যারেট বা আট ক্যারেটের মধ্যে একটা নিলে। আমি দেখাই আপনাদেরকে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পনেরো হাজার, মানে ধরেন পনেরো থেকে সতেরো হাজার টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন।
পনেরো হাজার টাকার ভিতর চলে যাবে।
আমরা পরবর্তী কালেকশন দেখাচ্ছি। আমি এই স্টোনগুলো দেখাচ্ছি। এই স্টোনগুলোর ক্যারেট কত করে হবে? দুই হাজার পার ক্যারেট, দুই হাজার। আপনারা এই যে স্টোনগুলোর ওয়েট হিসাবে আপনারা নিয়ে নিতে পারেন। এক একটা এক এক রকম ওজনের, এক একটা এক এক রকম ক্যারেট, কোনোটা পাঁচ ক্যারেট হতে পারে, আট ক্যারেট হতে পারে, এর ভিতরে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে পার ক্যারেট দুই হাজার টাকা করে। আপনারা পেন্ডেন্ট, আংটি, লকেট যে কোনো কিছু বানাতে পারবেন। আমি আপনাদেরকে এই স্টোনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু মুনস্টোন। এগুলো পার ক্যারেট হচ্ছে আটশো টাকা করে। এখন স্টোনের ক্যারেট কয় ক্যারেটের স্টোন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু দামটা ধরা হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভ্যারিয়েশন আছে। রত্নপাথরের যতগুলো ভ্যারাইটি হয়, একদম আপনারা ম্যাসোনাইট, রিয়েল ডায়মন্ড, তারপর হচ্ছে পান্না, চুনি, তারপর হচ্ছে ইয়েমেন আকিক, সব ধরনের পদ্মনীল থেকে শুরু করে যত যা হয় গোমেটের অনেকগুলো ভার্সন কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়া ব্লু স্যাফায়ার, রেড স্যাফায়ার সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা রত্নপাথরের জগতে যাবতীয় যা লাগে অরিজিনাল অথেন্টিক সব কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে এই কালেকশন দেখাচ্ছি।
এই ব্লু মুনের ক্যারেট কত?
তো ব্লু মুনের এই যে স্টোনগুলো দেখাচ্ছি রত্নপাথর, এগুলো পার ক্যারেট কত করে ভাইয়া?
এগুলো প্রতি ক্যারেট শুরু হবে এক হাজার টাকা থেকে,
এগুলো হচ্ছে এক হাজার টাকা থেকে পার ক্যারেট। এই সবচেয়ে বড় এটা আনুমানিক কয় ক্যারেট হতে পারে?
আট ক্যারেট হবে এটা।
আট ক্যারেট হবে। তো আট ক্যারেটের একটা স্টোন, যে দামটা আমি বললাম পার ক্যারেট, ওটাতে আপনারা গুণ করলেই কিন্তু আপনারা এটার দামটা পেয়ে যাচ্ছেন কত হতে পারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও বানিয়ে নিতে পারেন, চাইলে আপনারা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু বানাতে পারেন, আবার চাইলে শুধু কিনতেও পারেন পাথর। তো আমরা আপনাদের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটার মধ্যে আবার একটু ছিটা ছিটা নকশা করা আছে, তাই না?
এই জন্য এটা ব্লু।
ব্লু মুন, যেমন চাঁদে দাগ থাকে, এটা চাঁদে যেমন কলঙ্ক থাকে, এটা হচ্ছে সেই কলঙ্ক, ছিটা ছিটা দাগ। তো যাই হোক, আমি একটু মজা করলাম আপনাদের সাথে। আশা করি আমার এই কালেকশন আপনাদের ভালো লেগেছে। আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স।
এই এটা কি ফোন? হ্যাঁ, এত বড়।
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। এছাড়া সবচেয়ে ভালো হয় যদি আপনারা শোরুমে এসে দেখে রত্নপাথরগুলো কিনেন, তাহলে কিন্তু আপনাদের একটা আত্মতৃপ্তি কাজ করবে, কারণ এত দারুণ দারুণ সব রত্নপাথর আছে যেগুলো বাংলাদেশে আপনার আর কোথাও না পেলেও আমাদের রাসু জুয়েলার্সে পাবেন। আর ডিসেম্বর মাস জুড়ে আপনাদের জন্য থাকবে অফার, তো সেই অফারটা লুফে নিতে চলে আসবেন রাসু জুয়েলার্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।